এবং বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশ ছেড়ে পলায়নের পর একেবারে তৃণমূলের নেতাকর্মীরা পর্যন্ত তাদের স্ব স্ব অবস্থান থেকে আত্মগোপনে ছিল। অনেক সমাজ বিজ্ঞানীরা এ বিষয়ে মন্তব্য করে বলেন, আওয়ামী লীগের দুর্নীতি এতটাই গভীরে প্রবেশ করেছিল যে একেবারে তৃণমূলের নেতাকর্মীদের মনেও ভয় ঢুকে গিয়েছিল। কিছু কিছু নেতা কর্মী যাদের গ্রেপ্তার করা হয়েছিল, তাদের চেহারাতেই দুর্নীতির চিহ্ন ফুটে উঠেছিল। রীতিমতো আতঙ্কে তাদের চেহারা বিকৃত হয়ে গিয়েছিল। ৩ মাস পর্যন্ত আওয়ামী লীগ নামটি পর্যন্ত দেশের কোথাও উচ্চারিত হয়নি। তারপর থেকে ভারতে পলাতক শেখ হাসিনার একটি টেলিফোন কল অনলাইনে viral হওয়ায় আত্মগোপনে থাকা তৃণমূলের কিছু কর্মীরা ছোট ছোট কিছু প্রতিবাদ মিছিল করবার চেষ্টা করলে জনতার প্রতিবাদে তারা সাফল্য অর্জন করতে পারেনি। তত্ত্বাবধায়ক সরকারের সহনশীল মনোভাবের কারণে দেশ বিদেশ থেকে অনেক সমাজ গবেষকেরা সাবধান করে বারবার উচ্চারণ করেছেন যে এত নমনীয় হলে আওয়ামী লীগের নেতাকর্মীরা সরকারকে দুর্বল ভেবে বড় ধরনের আঘাত হানবার চেষ্টা করতে পারে।
এই জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সংশোধন করা হয়েছে। বিচার প্রক্রিয়ার স্বচ্ছতা নিশ্চিত করার জন্য আসামিদের বিদেশি আইনজীবী নিয়োগের সুযোগ দেওয়া হয়েছে।
তেমনি এক আঘাত হানবার পরিকল্পনা ভারত থেকে আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনার নির্দেশে সংগঠিত হতে যাচ্ছে।
আত্মসমর্পণের সব ধরনের সুযোগ তারা পাবে।
বাঙালি জাতির বিপ্লবের গৌরব মাস ফেব্রুয়ারিকে ঘিরে আওয়ামী লীগের বিশাল প্রতিবাদী কর্মসূচি ঘোষিত হয়েছে। জেলখানা থেকে শিল্পপতি সালমান ও বসুন্ধরা গ্রুপ এই কর্মসূচির অর্থের যোগান দিচ্ছে বলে নাম প্রকাশে অনিচ্ছুক তাদের কোম্পানির দুজন কর্মকর্তা এ বার্তা প্রেরণ করেছেন। সমগ্র ফেব্রুয়ারি মাস জুড়ে তাদের যে কর্মসূচি ঘোষণা হয়েছে, তারই কিছু লিফলেট তারা দেশব্যাপী তাদের নেতাকর্মীদের কাছে ইতোমধ্যে পৌঁছে দিয়েছেন। বিতরণকৃত লিফটের মাধ্যমে তাদের কর্মসূচি হচ্ছে তাদের ভাষায় অবৈধ ও অসাংবিধানিক সরকারের অপশাসন, নির্যাতন, নিপীড়নের প্রতিবাদ ও দেশের জনগণের অধিকার প্রতিষ্ঠা ও দখলদার ফ্যাসিস্ট ইউনুসের পদত্যাগের দাবিতে ১ ফেব্রুয়ারি শনিবার থেকে ৫ই ফেব্রুয়ারি বুধবার পর্যন্ত দেশব্যাপী সর্বস্তরে লিফলেট বিতরণ। ৬ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার দেশব্যাপী প্রতিবাদ মিছিল ও সমাবেশ। ১০ই ফেব্রুয়ারি সোমবার দেশব্যাপী বিক্ষোভ মিছিল ও সমাবেশ। ১৮ ফেব্রুয়ারি মঙ্গলবার দেশব্যাপী সকাল সন্ধ্যা হরতাল। বাংলাদেশ সেনাবাহিনী বিষয়টিকে আমলে নিয়েছেন এবং তাদের যে কোনো কর্মসূচি বাস্তবায়ন না হতে দেবার জন্য সব ধরনের ব্যবস্থা গ্রহণ করবার আশ্বাস প্রদান করেছেন। এ ছিল এখনকার মতো ব্রেকিং নিউজ। দেশের সর্বশেষ এবং সত্য সংবাদ প্রেরণে ইউরো বাংলা ৭১ সর্বদা সচেষ্ট। আমাদের সঙ্গে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বটন চেপে রাখুন যাতে করে নিয়মিত বাংলাদেশের আপডেট খবরাখবর সহজে পেতে পারুন। আল্লাহ হাফেজ।